আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বাদ। দেখেন, ওয়াল ইউবকা ইয়াজিদু দারিউন লিখুসুমাতিন ওয়া মুখতাবিতুম মিম্মা তুতিহু তাওয়াইহু। এটা হলো, এটা উদাহরণ কিসের? ফেলকে, ফাইলের ফেলকে হজব করার উদাহরণ। ফাইলের ফেলকে হজব করাটা দুইভাবে, একটা হলো জায়েজের ভিত্তিতে, আরেকটা হলো উজুবের ভিত্তিতে। উজুবের ভিত্তিতে এটা এখন আমরা পড়ি নাই, এখনো জায়েজের ভিত্তিতে। জায়েজের ভিত্তিতে যেটা, সেটা আবার দুই প্রকার। একটা করিনা পাওয়া যাওয়ার কারণে হজব করবে যে না, করিনা এটা হয়তো সোয়ালে মুহাক্কক হবে, না হয় সোয়ালে মুকাদ্দর হবে। হয়তো প্রকাশ্যভাবে প্রশ্ন একটা আছে, প্রশ্ন এটার করিনার কারণে আপনি ফেলকে হজব করে দিয়েছেন, প্রশ্ন এটা উজ্জ্ব না প্রকাশ্যভাবে। আরেকটা হলো প্রশ্ন থাকবে কি উজ্জ্ব, উজ্জ্ব ফেলের করিনার কারণে ফেলকে না, উজ্জ্ব প্রশ্নের করিনার কারণে ফেলকে হজব করার উদাহরণ হলো এটা সোয়ালে মুকাদ্দর। করিনা কি সোয়ালে, এটা আমরা কালকে ব্যাখ্যা করেছি, শব্দ সবগুলার ব্যাখ্যা করেছি, কি ফেল হজব আছে এটাও বলেছি, ঠিক আছে? মানে ওয়াল ইউবকা ইয়াজিদু, এই জিদের উপর ক্রন্দন করা উচিত, এই জিদের উপর। এখন কি একটা প্রশ্ন নাই, মাইয়াবে কি হি, কে ক্রন্দন করবে? এটা কি এখানে এবারতের মধ্যে আছে? এবারতের মধ্যে কি মাইয়াবে কি হি আছে? এটা তো উজ্জ্ব আছে যে, এটা ওখান থেকে সৃষ্টি হচ্ছে যে, মানে বলা হচ্ছে ওয়াল ইউবকা ইয়াজিদু মজুরের সিগা, এই জিদের উপর ক্রন্দন করা উচিত। এখন একটা প্রশ্ন হলো ক্রন্দন কে করবে? মাইয়াবে কি হি, কে ক্রন্দন করবে? তো উত্তর কি হবে? ইয়াবে কি হি, তার উপর ক্রন্দন করবে দরিউন, অপারগ ব্যক্তি। তার উপর কে ক্রন্দন করবে? তাহলে ছিল যে ইয়াবে কি হি দরিউন, এই জিদের উপর অপারগ ব্যক্তি ক্রন্দন করবে। এখন আমি ইয়াবে কি এটাকে হজব করলাম না, কেমনে হজব করলাম? এই যে প্রশ্নের মধ্যে আছে মাইয়াবে কি হি, প্রশ্নের মধ্যে যেহেতু ইয়াবে কি আছে, উত্তরের মধ্যে বলা দরকার আছে। এটা হলো সোয়ালে মুকাদ্দর, সোয়ালে মুকাদ্দরের মধ্যে ইয়াবে কি এটা আছে যে, সেই কারণে উত্তর থেকে হজব করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটা আমরা করেছি, এটার অনুবাদ আমরা করেছি, ঠিক আছে? আচ্ছা এখন দেখেন এটার উপর কয়েকটা প্রশ্ন জবাব দেওয়ার জন্য আমরা এটা আবার বলেছি। এটা প্রশ্ন হচ্ছে যে কি, এখানে আমরা জানি এটা ওয়াজিবের উদাহরণ না, এখনো পর্যন্ত আমরা ফাইলের ফেলকে হজব করা জাওয়াজান, জায়েজের ভিত্তিতে হজব করার উদাহরণ পড়তেছি। যে দুইটা উদাহরণ দিয়েছে, একটা সোয়ালে মুহাক্কক আর একটা সোয়ালে মুকাদ্দর। করিনা দুই ধরনেরই, একটার মধ্যে করিনা পাওয়া গেছে সোয়ালে মুহাক্ককে, প্রকাশ্য প্রশ্নের মধ্যে, মৌজুদ প্রশ্নের মধ্যে। আরেকটা হলো সোয়ালে মুকাদ্দর, উজ্জ্ব সোয়ালের মধ্যে করিনা আছে বিদায়, ফেল এটা আছে বিদায় হজব করলাম, এটা না। তাহলে এগুলো জায়েজের উদাহরণ না উজুবের? আচ্ছা জায়েজ মানে আমরা কি জানি? জায়েজ মানে যাকে হজব করাও যাবে, উল্লেখও করা যাবে। হজব করা বৈধ মানে হজব করা ওয়াজিব হবে। হজব করা বৈধ মানে কি? যেটা হজব আছে এটাকে তুলে নেওয়াও জায়েজ হবে, ঠিক আছে? কোন একজন ব্যক্তি আপনাকে বলেছে মান কমা, কে দাঁড়িয়েছে, আপনি জাইদুনও বলতে পারবেন, কমা জাইদুনও বলতে পারবেন। এটার নাম হলো জাওয়াজ। এটার নাম কি? জাওয়াজ মানে দুটোটা জায়েজ, উল্লেখ করাও জায়েজ, হজব করাও এটাই তো ওয়াজিব মানে এখানে আর উল্লেখ করতে পারবেন না, আর জায়েজ মানে উল্লেখ করতে পারবেন, হজফ করতে পারবেন। মান কমা বললে উত্তরে জাইদুনও বলতে পারবেন, কমা জাইদুনও বলতে পারবেন, এটার নাম তো জাওয়াজ। আচ্ছা, এখন প্রশ্ন হলো জায়েজ মানে হলো উল্লেখ করা যায়, হজফ করা যায়। এখানে যেটাকে আমি হজফ করেছি ইয়াবে কি, এখানে তো সেটাকে উল্লেখ করা জায়েজ নাই। উল্লেখ করা কি নেই? জায়েজ হলে তো উল্লেখ করাও কি জায়েজ, হজব করা জায়েজ হলে তো উল্লেখ করাও কি জায়েজ, হজব করা ওয়াজিব হলে না উল্লেখ করা জায়েজ নাই। তো এটা তো ওয়াজিবের উদাহরণ হয়ে যাচ্ছে। কারণ এখানে যদি আমি ওয়াল ইউবকা ইয়াজিদু ইয়াবকিহি দরিউন লিহুসুমাতিন ওয়া মুখতাবিতুম মিম্মা তুতিহু তাওয়াই এভাবে যদি বলি, তাহলে তো এটা তো শের কবিতা, কবিতার ওজন তো ভেঙে যাবে। কবিতার ওজন কি হয়ে যাবে? হরফ বেশ কম হয়ে যাবে। প্রথম পংক্তির মধ্যে হরফ বেশি হয়ে যাবে, দ্বিতীয় পংক্তির মধ্যে হরফ কম হয়ে যাবে। ইয়াবিকির মধ্যে অনেক হরফ বেড়ে যাবে না প্রথম পংক্তির মধ্যে? তাহলে এখানে কি উল্লেখ করা জায়েজ আছে? কিন্তু হজব জায়েজ কোথায়? যেখানে উল্লেখও জায়েজ হবে সেখানে। এখানে তো উল্লেখ করা জায়েজ নাই, যেখানে উল্লেখ করা জায়েজ নাই সেখানে তো হজব করা ওয়াজিব। যেটা হজব আছে সেটাকে উল্লেখ করা জায়েজ নাই, তার মানে হজব ওয়াজিব। এখানে তো যেটা হজব আছে এটাকে উল্লেখ করা জায়েজ নাই, তার মানে এখানে তো ওয়াজিব। এটা জায়েজের উদাহরণ কেমন হয়েছে? প্রশ্ন বুঝছেন আপনারা? আচ্ছা, আমরা এটা জবাব কি দেব? বলা হচ্ছে এটা তো এমনি সোয়ালে মুকাদ্দর, সোয়ালে মুকাদ্দরের কারণে এখানে তার কায়েম মাকাম নাই। হজফের জন্য তো নফস হজফের পর দলিল লাগবে, তাইনে হজফের পর দলিল লাগবে, কায়েম মাকাম লাগবে। এখানে তো কায়েম মাকাম নেই। এখানে কায়েম মাকাম না থাকার পরও উল্লেখ করা যাচ্ছে না যে শেয়ারের কারণে। কিসের কারণে? সেটা তো অন্য কারণে যাচ্ছে না যে মূলত এখানে উল্লেখ করা যেত। এটা যদি কবিতা না হয়ে এমনি লাইন হতো উল্লেখ করা যেত কিনা? কবিতার লাইন না হয়ে যদি এমনি লাইন হতো উল্লেখ করা যেত কিনা? এখানে উল্লেখ করা যাচ্ছে না যে কিসের কারণে? কবিতার কারণে। এখন কবিতার কারণে উল্লেখ করা যাচ্ছে না, এটা যে কবিতা সেখান থেকে নজরকে বিচ্ছিন্ন করে দেখেন তো হজব করা যাবে কিনা। মানে এটা কবিতা, এটা এতাবারে না আনেন, এটা কবিতা, সেটা এতাবার থেকে বাইরে নিয়ে গেলে সেটাকে আমি এতাবার না করলে হজব করা যাবে কিনা? অন্য জায়গায় যেমনি ভাবে হজব করা যাচ্ছে এখানে কেন যাবে না? এখানে যাবে না যেটা একটা অন্য কারণে, কবিতার কারণে। এটা হলো বাহিরের বিষয়, কবিতা হওয়া এটা বাহিরের একটা বিষয়, কিন্তু মূল জুমলার দিকে দেখলে হজব করা যাচ্ছে। এখানে হজব করা যাচ্ছে না যে বহিরাগত আরেকটা কারণে, তো যেটা বহিরাগত কারণ আর জি কারণ, এগুলাকে এতবার করা হবে। সুতরাং এখানে নফসে জুমলার দিকে দেখলে হজব করা যাবে, উল্লেখ করা যাবে।
উল্লেখ করা যাবে
এখানে উল্লেখ করা যাচ্ছে না যে কি কারণে, কবিতার কারণে।
কবিতার কারণে।
নফসে জুমলার দিকে দেখলে উল্লেখ করা যাবে। সওয়ালের জবাব বুঝছেন তো না? আচ্ছা, এখন দেখেন বাকা ইয়াবে কি, বাবে দরাবা ইয়াদরিবু থেকে বাকা ইয়াবে কি, বাকা ইয়াবে কি, এটা হলো লাজেম। বলেন বাকা ইয়াবে কি কি? বাকা ইয়াবে কি মানে কান্না করা, নিজে কান্না করা লাজেম। আবাকা ইউবি কি মানে কান্না করানো, আবাকা ইউবি কি মানে কান্না, তাহলে কান্না করানো বললে কাকে কান্না করাচ্ছে, মফুল আছে কি নাই? আর বাকা ইয়াবে কি মানে নিজে কান্না করা, তাহলে এটা মজহুল না, এটা লাজেম না? তো লাজেম যদি হয়, লাজেমের তো মফুল নাই। এখন দরিউন মফুল কোত্থেকে আসলো? না, ইয়াজিদু মফুল কোত্থেকে আসলো? ওয়াল ইউবকা ইয়াজিদু, ইয়াজিদু এটা নাইবে ফাইল না? তো নাইবে ফাইল এটা মফুল না? তো লাজেমের তো মফুল নেই, এখানে মফুল একটা আসলো কোত্থেকে? তাহলে জবাব হলো যে এটা লাজেম হরফে জরের মাধ্যমে মুতাআদ্দি হয়েছে, এখানে একটা আলা হরফে জর উজ্জা আছে, উজ্জা আছে। ওয়াল ইউবকা ইয়াজিদু মানে ওয়াল ইউবকা আলা ইয়াজিদা, এই যে গায়রে মুনসারিফ, ওয়াল ইউবকা আলা ইয়াজিদা, ইয়াজিদের উপর ক্রন্দন করা উচিত। এখানে একটা আলা কি আছে? উজ্জ আছে। বুঝছেন এই সওয়ালের জবাবটা?
আলম মুজমানা।
কি যে হ্যাঁ না, ওজনে ফেল, একটা হলো আলম আর একটা হলো ওজনে ফেল।
আলম মুজমানা।
ইয়াজিদ হলো ওজনে ফেল, ওজনে ফেল যেটা মুশতারাক ওজন, সেখানে আলামতে মুজারে এর কোন একটা থাকতে হবে না। আচ্ছা, এরপর দেখেন এই শিয়ারের মধ্যে আমরা তিনটা এতেবার দেখাইছি কালকে। কয় এতেবার? তিন এতেবার থেকে এক এতেবারে এখানে ফেল একটা উজ্জ আছে, সেটা হয়। এটা উদাহরণ কিসের? ফেল উজ্জেন না? তো ফেল উজ্জ আছে, এটা ধরা হবে যে কয় এতেবারে, আর বাকি দুই এতেবারে ফেল উজ্জ নাই। তাহলে এখানে উদাহরণটা সে এতেবারে হবে না। এখানে উদাহরণটা এই জায়গার মধ্যে হবে যে কয় এতেবারে। এটা কিসের উদাহরণ? ফেল উজ্জ থাকার উদাহরণ, সোয়ালে মুকাদ্দরের কারণে ফেল উজ্জ থাকার উদাহরণ। তো ফেল উজ্জ থাকবে যে এক এতেবারে, ওই এতেবার কি? ওয়াল ইউবকাকে মজহুল করলে, ওয়াল ইউবকাকে, ওয়াল ইউবকা ইয়াজিদু, ইয়াজিদের উপর ক্রন্দন করা উচিত। এখন প্রশ্ন হবে মাইয়া বেকিহি, কে ক্রন্দন করবে? তা আপনার উত্তর হবে ইয়া বেকিহি দরিউন, তার উপর দুর্বল ব্যক্তি ক্রন্দন করবে। কে ক্রন্দন করবে? তাহলে ইয়া বেকিহি হি মফুল সহ, ইয়া বেকি এটাকে সহ হজব করা হয়েছে, ইয়া বেকি এখানে নাই, তো দরিউন ক্রন্দন করবে। তো দরিউনের ফেল কি উল্লেখ আছে? উল্লেখ নাই। এটা কখন হবে? ওয়াল ইউবকাকে মজহুল পড়লে। আপনি যদি ওয়াল ইউবকাকে মজহুল না পড়ে ওয়াল ইয়াবেকি পড়েন, মারুফ পড়েন, তো মারুফ পড়লে তখন দরিউন যেটা পরে আছে ইয়াজিদের পরে, ইয়াজিদের পরে একটা দরিউন আছে না, যেটা উজ্জ ফেলের ফাইল, তখন সেটা ওয়াল ইয়াবেকি যেটা প্রকাশ্য ফেল আছে সেটার ফাইল হয়ে যাবে, সেটা কি হয়ে যাবে? আর ইয়াজিদা জবর পড়বেন, ইয়াজিদা জবর ওয়াল ইয়াবেকি এর মফুল হিসেবে। আর দরিউন যেটা আছে সেটা হয়ে যাবে ওয়াল ইয়াবেকি যেটা উল্লেখ আছে সেটার ফাইল। তখন কি আমাদের এই বাহাসের মধ্যে থাকবে এটা? আমাদের এই বাহাস তো হলো ফাইল থাকবে মফুল হজব, তখন তো ফাইল হলো দরিউন, পূর্ব উল্লেখিত ওয়াল ইয়াবেকি যেটা আছে এটাই ফেল, সেটাই কি কোন ফেল টেল এখানে কিনে উজ্জ নাই। আরেকটা এতবার হলো এজিদা জবর পড়তে হবে না, ইয়াজিদু পেশ করবেন, ওয়াল ইয়াবেকি মারুফ করবেন। ওয়াল ইয়াবেকি এর ফাইল হলো দরিউন, ওয়াল ইয়াবেকি এর ফাইল, আর ইয়াজিদু পেশ হয়েছে একটা হরফের একটা উজ্জ আছে, মানে ইয়া ইয়াজিদু, ইয়া ইয়াজিদু, ইয়া ইয়াজিদু, ইয়া ইয়াজিদু লিয়াবেকি দরিউন, লিয়াবেকি, তাহলে ইয়াজিদকে আহ্বান করা হয়েছে ইয়া ইয়া ইয়াজিদু বলে। তাই ইয়াজিদ এটা মুফরাদ মারফা হওয়ার কারণে আলামতের অফার মাবনি হবে না, ইয়া ইয়াজিদু, ঠিক আছে? তাহলে পেশও পড়তে পারবেন। ওয়াল ইয়াবেকি মারুফ করা অবস্থায় ইয়াজিদকে কয়টা পড়তে পারবেন?
দুইটা মারুফ পড়া অবস্থায় ওয়াল ইয়াবকি মারুফ পড়া অবস্থায় ইয়াজিদকে কয় আরব দিতে পারবেন? একটা হলো ইয়াজিদ মফুল হিসেবে ইয়াজিদা জবর, আর একটা হলো মুনাদা হিসেবে ফেশ। ফাইল কে দরিউন, তো ফাইল যদি দরিউন হয় পূর্ব উল্লিখিত ফেলের, উজ্জ ফেলেন না, পূর্ব উল্লেখিত ওয়াল ইয়াবকি ফেলের যদি ফাইল দরিউন হয় তাহলে ফেল আর উজ্জ আছে, তাহলে সেই হিসেবে এখানে উদাহরণ হবে না। এখানে উদাহরণ হবে যে এক সুরতে, কয় সুরত? যখন ওয়াল ইউবকা মজহুল পড়বেন, ওয়াল ইউবকা মজহুল পড়লে ইয়াজিদু নাইবে ফাইল, তো দরিউন যে ফাইল, দরিউনের ফেল কই? ইয়াবে কি উজ্জ আছে, ইয়াবে কি কি আছে? আচ্ছা, এখন
কি একটা
সেটা বলেন না, হিটা সহ বললে বলতে পারবেন, হিটা তো মফুল, এটাকে হজব করলে সমস্যা নেই, সেটাকে সহ হজব করে দিলেন ইয়াবে কি হি। আচ্ছা, এখন দেখেন তিন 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 ইতিবার থেকে কয় এতবারে আমাদের মুসান্নিফের এখানে এই উদাহরণটা আনা শুদ্ধ হয়েছে। কোন এতবার ওয়াল ইউবকা মজহুল পড়লে তখন, ওয়াল ইউবকা কি পড়লে তখন? মজহুল পড়লে তখন। হ্যাঁ, কোনটা? ওয়াল ইউবকা যদি মজহুল পড়েন তখন ইয়াজিদু যেটা আছে সেটা হবে নাইবে ফাইল, আর মফুল থাকবে না, কারণ যেটা মফুল এটা নাইবে ফাইল হয়ে গেছে না, মাফুল যেটা সেটা কি হয়ে গেছে। আর মারুফ পড়লে ফাইল থাকবে, একটা মফুল থাকবে, মফুল হলো ইয়াজিদা, ইয়াজিদা। আচ্ছা, এখন দেখেন মুসান্নিফে এই তিন এবার থেকে, হ্যাঁ, দরিম ফাইল, উজ্জ ফাইলের ফাইল, উজ্জ ফাইলের ফাইল হবে যে কখন? ওয়াল ইউবকা মজহুল করলে তখন। যদি ওয়াল ইয়াবেকি মারুফ করেন তখন দরিউন ওয়াল ইয়াবেকির ফাইল হয়ে যাবে, আর উজ্জ ফাইলের ফাইল হতে হচ্ছে না। তখন আমাদের এই উদাহরণ এটা এখানে আনাও দরকার ইয়া হবে না, মুনাসিব হবে না। আচ্ছা, এখন প্রশ্ন হলো মুসান্নিফে তিন এতবার থেকে ওয়াল ইউবকা মজহুল করার এতবার সেটাকে কেন নিয়েছে, বাকি দুটাকে নেন, ওইটাকে নেওয়ার কারণ কি? ঠিক আছে, বলেছে ওইটাকে নেওয়ার কারণ হলো সেটাকে নেওয়াটা শক্তিশালী, মজহুল নেওয়াটা এটা অনেক এতবার ফায়দা আছে এখানে। তিন এতবার থেকে এক এতবার করলে, তিন এতবার থেকে এক এতবার করলে মানে ওয়াল ইউবকা মজহুল করলে, ওয়াল ইয়াবেকি মারুফ করলে দুই এতবার মারুফের ভিতরে মজহুল পড়া সেটাকে মুসান্নিফে গ্রহণ করেছে কিনা, মজহুল না পড়লে কি এই উদাহরণটাকে এখানে আনা যাবে? যাবে না। তাহলে বলা হচ্ছে ওয়াল ইউবকা মজহুল পড়ার মধ্যে অনেক ধরনের ফায়দা আছে বিদায় মুসান্নিফে এখানে কোনটাকে এতবার করেছে? ওয়াল ইউবকা মজহুলকে। এখন ফায়দা কি বলা হচ্ছে? ফায়দা হলো এখানে ইয়াজিদ যেটা আছে, ইয়াজিদ যদি মারুফ পড়ি, যদি কি পড়ি? মারুফ পড়ি। আচ্ছা, মারুফ পড়লে ইয়াজিদ হবে যে মফুল, মারুফ পড়লে ইয়াজিদ কি মফুল, আর দরিউন কি ফাইল। আর যদি মজহুল পড়ি ওয়াল ইউবকা, আচ্ছা ওয়াল ইউবকা ফেলের নিসবত ফাইলের দিকে হয় অথবা নায়েবে ফাইলের দিকে হয়। ফেলের নিসবত মানে ফেলের মুসনাদ ইলাইহি কে কে হয়?
মুসনাদ ইলাই কে? ফাইল অথবা ফাইল, এটাও মুসনাদ ইলাই, নাইবে ফাইলও মুসনাদ ইলাই, ফাইলও মুসনাদ ইলাই, নাইবে ফাইলও মুসনাদ ইলাই, ওদিকে জুমলা ইসমিয়াতে মুবতাদা মুসনাদ ইলাই। তাহলে জুমলা ফেলিয়ার মধ্যে ফাইল আর নাইবে ফাইল মুসনাদ ইলাই না? যদি ওয়াল ইউবকা করি তাহলে ইয়াজিদটা নাইবে ফাইল কিনা? নাইবে ফাইল, নাইবে ফাইল হওয়ার কারণে মুসনাদ ইলাই কিনা? আচ্ছা, ফেলে মজহুলের মধ্যে লফজান মুসনাদ ইলাই হয় যে মফুলটা, ফেলে মজহুলে লফজান মুসনাদ ইলাই কে? হাকিকতান মফুলটা, হাকিকতান মুসনাদ ইলাই হলো ফাইলটা, ফাইল উল্লেখ নাই যে এটাকে মুসনাদ ইলাই বানালাম যে, যেমন দরাবা জাইদুন আমরান, দরাবা জাইদুন মুসনাদ ইলাই কে? জাইদুন। এখন জায়েদকে হযফ করে দেওয়ার পরে এখন জায়েদ যেহেতু নাই, জায়েদ যেহেতু নাই আমরকে মুসনাদ ইলাই বানিয়েছি। তাহলে ফেলে মজহুলের মধ্যে লফজান মুসনাদ ইলাই হলো মফুল, হাকিকতান ফাইল, ফাইলটাকে তো হযফ করলাম যে না, ফাইলটাকে আমি উল্লেখ করি নাই বিদায় ওটাকে মুসনাদ ইলাই বানালাম যে, মূলত মুসনাদ ইলাই কে? তাহলে ফেলে মজহুলের মধ্যে লফজান মুসনাদ ইলাই হলো মফুল, হাকিকতান মুসনাদ ইলাই হলো ফাইল। হাকিকতান মুসনাদ ইলাই কে? তাহলে সেটা ফেলে না, ফেলে মজহুলের মধ্যে ফাইল তো নাই, ফাইল তো নাই মানে এটা ফেল তো, তো ফেলটাকে মজহুল বানালাম যে কেন? ফাইল উল্লেখ নাই যে সে কারণে। মূলত ফাইল আছে কি নাই? ফাইল হজব যে ফাইলটা আছে, ফাইল কি যে? তাহলে ফেলে মজহুল যেটা, সেখানে যদিও বা লফজান মফুলকে নাইবে ফাইল বানানো হয়, মফুল এটা লফজান মুসনাদ ইলাই, কিন্তু হাকিকতান এটাকে তো আমি ফাইলটা আমার জানা নাই যে, অথবা যে কোনো একটি কারণে ফাইলকে আমি উল্লেখ করি নাই যে হাকিকতান ফাইল আছে কি নাই। তা হাকিকতান ফাইল আছে মানে ফেলে মজহুল যেটা আমি বানিয়েছি সেটা হাকিকতান মারুফ কিনা, সেটা হাকিকতান কি? এটা যে কোনো কারণে আমি ওই কাজটি কে করেছে আমি জানি না, অথবা কে করেছে তাকে যদি আমি উল্লেখ করি আমার ক্ষতি আছে। আমি যদি বলি জায়েদ হত্যা করেছে, এখন জায়েদ আমাকে মারতে পারে, এ কারণে আমি বললাম যে আমরকে মারা হয়েছে, জায়েদ মেরেছে এটা বলি নাই, অথবা জায়েদ মেরেছে আমি জায়েদের নাম উল্লেখ করি নাই যে জায়েদকে বাঁচানোর জন্য, কাকে? হয়তো আমি বলি নাই জায়েদের নাম আমাকে বাঁচানোর জন্য, অথবা জায়েদের নাম আমি বলি নাই যে জায়েদকে বাঁচানোর জন্য। আমি যদি বলি জায়েদ মেরেছে, জনগণ সবাই মিলে জায়েদকে মেরে ফেলবে না, সে কারণে আমি বলেছি কি আমরকে মারা হয়েছে, কে মেরেছে বলেন। আচ্ছা, যে কোনো কারণে আমি ফাইলকে উল্লেখ করি নাই বিদায় মুসনাদ ইলাই মফুল হয়েছে যে, মূলত ফাইল আছে না, তাহলে ফেলে মজহুলের মধ্যে লফজান মুসনাদ ইলাই হলো মফুল, হাকিকতান মুসনাদ ইলাই হলো ফাইল। এটা নাই যে এটাকে বানাইছি, যে এটা নাই যে এটাকে বানিয়েছি। এখন আচ্ছা তাহলে দেখেন তো, লফজান মুসনাদ ইলাই হলো মফুল, হাকিকতান মুসনাদ ইলাই হলো ফাইল, আর ফেলে মারুফের মধ্যে শুধু একটাই মুসনাদ ইলাই, এটা কি ফাইল? এখানে কি মফুল মুসনাদ ইলাই হবে? ফেলে মারুফের মধ্যে মুসনাদ ইলাই কে? ফাইল। হাকিকতান বলেন যা বলেন সব দিক দিয়ে ফাইল। ফেলে মারুফের মধ্যে মুসনাদ ইলাই একটি, ইসনাদ একটি, ফেলে মজহুলের মধ্যে লফজান একটি, হাকিকতান আরেকটি। তাহলে ইসনাদ কোথায় বেশি? ফেলে মজহুলের মধ্যে। তাকরারুল ইসনাদি কবিয়ুন, তাকরারুল ইসনাদি না তাকরার হওয়া এটা হলো শক্তিশালী। সে কারণে মুসান্নেফে ওয়াল ইউবকাকে গ্রহণ করেছে। ওয়াল ইউবকা বললে তখন মুসনাদ ইলাই হলো হাকিকতান ইয়াজিদু, না লফজান ইয়াজিদু, লফজান হাকিকতান দরিউন, হাকিকতান কে দরিউন। এখন বুঝছেন এটাকে গ্রহণ করার কারণ কি মুসান্নেফে? আচ্ছা, দুই নম্বরে এই মজহুলটাকে গ্রহণ করার কারণ হলো জৌক এবং শৌককে বৃদ্ধি করার জন্য। আচ্ছা, আমি যদি বলি ইয়াবে কি ইয়াজিদা, ইয়াজিদের উপর ক্রন্দন করা, ওয়াল ইয়াবে কি ইয়াজিদা, ইয়াজিদের উপর ক্রন্দন করা উচিত, দরিউন অসহায় ব্যক্তির, এত ধরনের আগ্রহ মানুষের নিকট আসবে না। আমি যদি প্রথমে বলি ওয়াল ইউবকা ইয়াজিদু, ইয়াজিদের উপর ক্রন্দন করা উচিত, সবাই দেখে থাকবে কার ক্রন্দন করা উচিত, কেন মুবাহাম হওয়ার কারণে। শুরুতে যদি স্পষ্টভাবে সব বলে দেওয়া হয় তখন ওই বাক্যের প্রতি শোক আসে না, আগ্রহ তেমন। প্রথমে যদি অস্পষ্ট করে বলা হয় তখন মানুষ সবাই দেখে থাকবে মানে সামনে কি আসে, এটা কার ব্যাপারে বলা হচ্ছে, কার ব্যাপারে বলা হচ্ছে। তো এখন ওয়াল ইউবকা ইয়াজিদু, ইয়াজিদের উপর ক্রন্দন করা উচিত, এটা যখন বললাম মানুষ সবাই একত্রিত হয়েছে, মানুষের সবার ভিতরে একটা প্রশ্ন, মাইয়াবে কি তার উপর ক্রন্দন কে করবে, কে করবে, এভাবে একটা প্রশ্ন আছে না, ওই প্রশ্নের জবাব দেওয়া হচ্ছে সবাই আসার পরে, সবার নিকট এটা প্রশ্ন এটা জাগ্রত হওয়ার পরে ইয়াবে কি হি দরিউন। তাহলে মারুফ পড়লে এখানে যোগ শোক বেশি কিনা, আগ্রহ সৃষ্টি হওয়াটা বেশি কিনা মজহুল পড়লে, এই কারণে মুসান্নিফে কাকে গ্রহণ করেছে, মজহুলকে গ্রহণ করেছে। তিন নম্বর, এখানে মূল উদ্দেশ্য হলো ইয়াজিদ। ইয়াজিদ মারা গেছে যে ইয়াজিদের মারসিয়ার উপর, ইয়াজিদ বিন নাহশালের মারসিয়া, ও মারা যাওয়ার পরে ক্রন্দন করতে গিয়ে এটা বলছে যে না শিয়ার এটা। এখন দেখেন মূল উদ্দেশ্য এখানে কে, মূল কেন্দ্রবিন্দু কে, ইয়াজিদ। এখন ইয়াজিদকে আমি যদি ওয়াল ইয়াবে কি কি করি মারুফ করি, তখন ইয়াজিদ হচ্ছে যে মফুল, তখন ইয়াজিদ কি। আর যদি আমি ওয়াল ইয়াবে ইউবকা মজহুল করি তখন ইয়াজিদ হলো নায়েবে ফাইল, নায়েবে ফাইল হলো মুসনাদ ইলাই, মুসনাদ ইলাই হলো উমদা, মুসনাদ ইলাই কি, আর মফুল হলো ফাদলা অথবা ফুদলা, দুটো পড়া যাবে। তো মফুল হলো যে ফাদলা, ইয়াজিদ হলো এই শিয়ারের মূল উদ্দেশ্য হলো ইয়াজিদ, মূল উদ্দেশ্য কে। তো এখন আমি যদি মারুফ পড়ি তখন ইয়াজিদ হচ্ছে যে মফুল, মজহুল পড়লে ইয়াজিদ হচ্ছে যে নায়েবে ফাইল, নায়েবে ফাইল হলো মুসনাদ ইলাই, মফুল হলো মুসনাদ, মফুল যেটা আছে এটা হলো ফাদলা, আর নায়েবে ফাইল হলো উমদা। এখন যদি মজহুল পড়ি তখন এই যে নায়েবে ফাইল না, এই যে মুসনাদ ইলাই হচ্ছে না, তো মুসনাদ ইলাই যেটা সেটা উমদা না, যেহেতু কেন্দ্রবিন্দু এখানে ইয়াজিদ, সে কারণে তাকে উমদা রাখা উত্তম হবে নাকি তাকে ফাদলার মধ্যে নিয়ে যাওয়া উত্তম হবে? উমদা রাখা উত্তম হবে। আর উমদা থাকবে যে কখন, ওয়ালি ইউবকা মজহুল পড়লে, সে কারণে মুসান্নেফে এখানে এসব এতাবার থেকে মজহুল পড়াকে কি করেছে, এতাবার করেছে। আপনারা বুঝেছেন এটা? আচ্ছা, এরপরে দেখেন ওয়া wujuban, ওয়া wujuban, ওইদিকে জাওয়াজানের উপর আত্ম কি wujuban, জাওয়াজানের উপর আত্ম কি, এর আগে জাওয়াজান শব্দ আছে না, ওয়াকাদ ইউহজাফুল ফেলু, ফেলকে হজব করা হয় লিকিয়ামি করিনাতিন, করিনা পাওয়া যাওয়ার কারণে, জাওয়াজান মানে হসফান জাইজান, জায়েজের ভিত্তিতে। এখন হলো wujuban মানে হসফান ওয়াজিবান, wujuban মাসদার মানে ইসমে ফাইল, হসফান ওয়াজিবান, ওয়াজিবের ভিত্তিতে হজব করা, কিসের ভিত্তিতে?
এখন আমাদেরকে বলবে যে মফুলে ফাইলের ফেলকে হজব করা ওয়াজিব কোন জায়গায়, ফাইলের ফেলকে হজব করা কোন জায়গায়, এটা বলা হচ্ছে। দেখেন, ফাইলের ফেলকে হজব করা ওয়াজিব ওয়া wujuban, ওয়াজিবের ভিত্তিতে, ফি মিসলি ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, এই ধরনের ফেল যেগুলো আছে এখানে ফেলকে হজব করা ওয়াজিব, এখানে ফেলকে হজব করা ওয়াজিব হয়েছে। এখন দেখেন, ফেলকে হজব করা ওয়াজিব হওয়ার জন্য আমরা জানি তিনটা বিষয় পাওয়া যেতে হবে। জাওয়াজের জন্য দুই, জাওয়াজের জন্য একটা হলো করিনা লাগবে যে নফস হজবের উপর, এখানে যে একটা জিনিস হজব আছে এটার উপর করিনা লাগবে। আরেকটা হলো তাইনে হজবের উপর, হজব যেটা আছে এটা কি, এটা বের করার করিনাও লাগবে। এই দুইটা পাওয়া গেলে কি হজব জায়েজ। এই দুইটার সাথে সাথে যদি কায়েম মাকামা পাওয়া যায়, মানে যেটাকে হজব করলাম তার যদি একটা তফসির নিয়ে আসা হয়, এটার যদি একটা কায়েম মাকামা এনে নেওয়া হয়, তখন সেটা হয়ে যায় ওয়াজিব। হজব এটা কি হয়ে যায়? তাহলে হজব ওয়াজিব হওয়ার জন্য কয় বিষয় লাগে? তিন বিষয়। কয় বিষয়? তো এখানে তিন বিষয় কি কি দেখেন, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, এখানে তিন বিষয় কি বলা হচ্ছে? এখানে এটা মূলত ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, আহাদুনের আগে একটা ফেল উজ্জ আছে, আহাদুন হলো ফাইল, ওই ফাইলের ফেল কি আছে? কারণ আমাদের বাহাসটা হলো ফাইলের ফেল উজ্জ থাকা এটা। তো এখানে আহাদুন ফাইল, ফাইলের ফেল একটা কি আছে? তো ফাইলের ফেল কি উজ্জ আছে? এটা মূলত ছিল যে ওয়াইন ইস্তাজারাকা আহাদুম মিনাল মুশরিকিন, এরকম ছিল। তাহলে ইস্তাজার একটা ফেল, আহাদুনের আগে কি আছে? তো আহাদুনের আগে মাহজুব আছে যে তাকে হজব রাখা ওয়াজিব, তোলা যাবে না। তো হজব রাখা ওয়াজিব হওয়ার জন্য কয়টা বিষয় লাগে?
তিনটা বিষয় লাগবে।
একটা প্রথমে করিনা লাগবে নফসে হজবের উপর। কিসের উপর করিনা লাগবে? এখন নফসে হজবের উপর করিনা লাগবে। এখানে নফসে হজবের উপর করিনা আছে কিনা? আছে। কি? ইন হলো হরফে শর্ত। বলেন ইন হলো কি? হরফে শর্ত ইসিমের শুরুতে আসে না, ইসিমের শুরুতে আসে না, হরফে শর্তের পরেরটা ফেল হতে হবে। হরফে যা যা যেটা আছে জুমলা ইসমিয়া হতে পারে, ফেলিয়া হতে পারে, শর্ত সবসময় কি হতে হবে? তাহলে হরফের শর্ত ইসিমের শুরুতে আসে না, ফেলের শুরুতে আসে যে।
ফেল হতে হবে।
এখন ইনের পরে কি আছে? ইসিম, আহাদুন ইসিম না? তো প্রমাণ হলো যে নিশ্চয় এখানে ইন এবং আহাদুনের মাঝখানে একটা ফেল উজ্জা আছে, কারণ ইন তো কখনো ইসিমের শুরুতে হবে না। তো প্রমাণ হলো একটা ফেল আছে। তাহলে নফসে হজফের উপর করিনা আছে কিনা? একটা না একটা ফেল আছে, নফসে হজফের উপর করিনা আছে কিনা? দুই নম্বরে তাইনে হজফের উপর করিনা লাগবে। হজব যেটা আছে এটা কি দরবা, এটা কি নাসর, এটা কি কতালা, এটা কি ইজতানাবা, কি উজ্জা আছে, এটা করে না লাগবে না। হচ্ছে এখানে উজ্জা আছে যেটা ইস্তাজার, ইস্তাজার উজ্জা আছে যে প্রমাণ কি? প্রমাণ হলো এটা পরে একটা ইস্তাজারকা আছে কিনা, পরেরটাই বলতেছে আহাদুনের আগেও ইস্তাজার উজ্জা আছে। তাহলে তাইনে হজবের উপর করে না হয়েছে কিনা?
এরপরে কি কি লাগবে? কায়েম মাকাম, মুফাসসির। যেটাকে হজব করেছি এটার যদি একটা কায়েম মাকাম নিয়ে আসেন, সেটার যদি একটা মুফাসসির নিয়ে আসেন, তখন ওয়াজিব হবে যে। এই দুইটা পাওয়া গেলে তো জায়েজ, কায়েম মাকাম সহ পাওয়া গেলে ওয়াজিব হবে যে না? এখানে কায়েম মাকাম আছে। মূলত ছিল যে ওয়াইন ইস্তাজারাকা আহাদুম মিনাল মুশরিকিন। এখন ইস্তাজারাকা এটাকে হজব করে দেওয়ার পরে বাক্যটা মুবাহাম হয়ে যাওয়ার কারণে লাস্ট একটা ইস্তাজারাকা আনা হয়েছে। লাস্টে যেটা ইস্তাজারাকা আনা হয়েছে সেটা প্রথমে যেটা হজব করেছি সেটার আওয়াজে না, আওয়াজও পাওয়া গেছে কিনা? আওয়াজও কি হয়েছে? পাওয়া গেছে। তাহলে এই তিনটা পাওয়া যাওয়ার কারণে এখানে হজব করাটা কি হয়েছে? এই তিনটা পাওয়া যাওয়ার কারণে এখানে হজব করা কি হয়েছে? ওয়াজিব হয়েছে। আপনারা বুঝছেন এটা? আচ্ছা, এটুক থাক।